This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভোটের আগে দলবদলের ছবি, না এটা নতুন নয়। পঞ্চায়েত হোক বা বিধানসভা, বাংলা দেখেছে দম বন্ধ হয়ে আসা ছবিগুলো। লোকসভার আগেও তার অন্যথা নেই। দলবদল পর্ব লেগেই রয়েছে, তার মধ্যে জুড়েছে বিতর্ক। কি বলবো বলুন তো, তার আগে একটা ছবি দেখুন, তারপরে আসছি। এই ছবি বাঁকুড়ার বড়জোড়ার। তৃণমূলে ফিরলেন দলের বিক্ষুব্ধরা। Trinamool সূত্রে খবর, পঞ্চায়েতের টিকিট না পেয়ে দল ছাড়েন তৃণমূলের চারজন বিক্ষুব্ধ। নির্দল প্রার্থী হয়ে পঞ্চায়েতে জয়ীও হন তারা। তবে লোকসভার আগে ঘর ওয়াপসির পালা।
আগে Trinamool কংগ্রেসই করতাম, গত পঞ্চায়েত নির্বাচনে নির্দল প্রার্থী হয়ে জয়লাভ করি এবং সেখান থেকে আমি আবার তৃণমূলে ব্যাক করলাম আমার এলাকার মানুষকে নিয়ে।
এরা বিক্ষুব্ধ নয়, এরা আমাদের দলের একনিষ্ঠ কর্মী। এরা পঞ্চায়েত ভোটের সময় কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, দলের অনুগত সৈনিক, ভুল বোঝাবুঝি মিটে গেছে, ওরা ফিরে এসছে।
যখন তারা দেখেছে বাড়ির মেয়ে প্রার্থী হয়েছে, তারা তখন আর বসে থাকতে পারেনি। তারা তখন হাত নিষ্পিস করেছে, মন ছটফট করেছে। এবং আমি প্রার্থী হওয়ার দিন থেকেই তারা প্রত্যেকে ফোন করছে বারবার করে যে আমরা তৃণমূলে ফিরতে চাই।
যারা তৃণমূলকে চোর ছেতর বলে দল থেকে বেরিয়ে যায়, দল যাদিকে বার করে দেয় লোক দেখানোর স্বার্থে, তারা আবার তাদেরকে এনে জয়েন্ট করা, এটা তৃণমূলের একটা কালচার।
এ তো গেল বাঁকুড়ার ছবি। এবার উত্তরে একটু নজর দেওয়া যাক। নজরে জলপাইগুড়ি ছবি দেখুন। সেখানেও বিক্ষুব্ধদের দলে ফিরিয়েছে Trinamool কংগ্রেস। খোদ বিধায়ক খগেশ্বর রায়ের হাত ধরে 200-র বেশি বিক্ষুব্ধ দলে ফিরলেন। পঞ্চায়েত ভোটে টিকিট না পেয়ে জলপাইগুড়ি জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে নির্দল হিসেবে ভোটে দাঁড়ান তৃণমূলের বিক্ষুব্ধরা। তাদের মধ্যে অনেকেই জিতেছিলেন, তাদেরই অনেকে আবারও পুরনো দলে ফিরে এলেন।
পরিস্থিতি চাপে পড়ে আমরা, পরিস্থিতি সেরকম।
পরিস্থিতি চাওয়ার পরে আপনারা নির্দলে গিয়েছিলেন।
হ্যাঁ,
এখন কি পরিস্থিতি ঠিক হয়েছে আবার সেই কারণেই এসেছেন?
এখন পরিস্থিতি দেখতেছি যে আমার দিদি আমাদের জন্য অনেক কিছু করেছে। এবার আমরা তো আগে তৃণমূলই ছিলাম, এবার আমরা আবার তার জন্য তৃণমূলে ফিরে আসতে চাই।
আমরা কি বলেছিলাম এর আগে, যে পঞ্চায়েত নির্বাচনে যারা ভুল বুঝে নির্দল হিসেবে দাঁড়িয়েছে, তারা যে স্বইচ্ছে আবার মামাটি মানুষের সরকারের সঙ্গে সামিল হয়, তাদেরকে প্রত্যেকে জয়েন করে। তার কথা অনুপাতে ওরা দরখাস্ত করেছে আমার দলকে, চেয়ারম্যানকে, আমাদের সভাপতিকে দরখাস্ত করেছে বলে আজকে জয়েন করালো।
আজকে বহিষ্কৃত নেতার পা ধরতে হচ্ছে, তাদেরকে পা ধরে দলে ঢোকানো হচ্ছে। তাতে প্রকাশ পাচ্ছে যে তাদের কি অবস্থা চলছে এখন।
অর্থাৎ যে ছবি দেখা যাচ্ছে, বিক্ষুব্ধরা দলে দলে ঘর ওয়াপসিতে ব্যস্ত। এ নিয়েই বিতর্ক, কারণ পঞ্চায়েতের সময় দলের নাম্বার 2 কিন্তু কড়া গলায় বলে দিয়েছিলেন দরজা তাদের জন্য বন্ধ, যদিও পরে দলনেত্রীর গলায় ছিল অন্য সুর। শুনুন তারা সেই সময় কে কি বলেছিলেন।
যদি কোনো লোক আপনাদের সাথে জয়েন করতে চায়, আপনারা ফেলে রাখবেন না, যত পারেন নিয়ে নেবেন যদি ভালো লোক হয়, ঠিক আছে? একটা কথা বললে বসে থাকেন কখন কে পারমিশন দেবে। আমি বলে যাচ্ছি, বক্সিদা এখানে আছে, বক্সিদার থেকে পারমিশন নেবেন।
মানুষ যাকে সার্টিফিকেট দিয়েছে আমরা তাকে দাঁড় করিয়েছি। অনেক নেতার পছন্দ হতে পারে, অপছন্দ হতে পারে, কেউ নির্দল হয়ে দাঁড়িয়েছে। এখানে ক্যামেরা রয়েছে, আমি আপনাদের সাক্ষী রেখে বলে যাচ্ছি, নির্দলদের ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না। তার কারণ একটা নির্দল কেউ আগামী দিন Trinamool কংগ্রেসে আগামী দিন নেওয়া হবে না। আমি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে বলে যাচ্ছি।
এখন যা ছবি তাতে স্পষ্ট, দলনেত্রীর নির্দেশ পালন হচ্ছে একেবারে অক্ষরে অক্ষরে। ভোটের আগে একই নয়া সংকটের দুয়ারে দাঁড় করাচ্ছে তৃণমূলকে, এমনও প্রশ্ন তুলছেন অনেকেই।
দিদি আমাদের সর্বোচ্চ নেত্রী, দিদি যেভাবে বলবে, আর দলের মূল কমান্ডার, মূল নেতা এই মুহূর্তে সারা বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার সেনাপতিত্বে আমরা লড়াই করছি। ফলে এটা সম্পূর্ণ দলের হায়ার অথরিটির বিষয়, যেভাবে নির্দেশ আসবে সেইভাবে আমরা কাজ করে যাব।
দলের ভেতরে যেভাবে কোন্দল হয়েছে, যেভাবে ডিভিশন হয়েছে, এই চেষ্টায় সেটা আটকাতে পারবে বলে মনে হচ্ছে না। খুব খারাপ অবস্থা, দেখছেন না? প্রার্থী বলছে যে তৃণমূলই তৃণমূলকে হারাতে পারে। তার মানে পরিস্থিতিটা এত খারাপ যে একেবারে ছোট ছোট খড়কুটো যেগুলো ভাসছে সেগুলোকে আবার নিয়ে জড়ো করতে হচ্ছে।
দেখুন, রাজ্য রাজনীতির কথা হচ্ছে তখন দিলীপ ঘোষের প্রসঙ্গ উঠবে না তা কি হয়? দিলীপ ঘোষ বরাবর নিজের মেজাজে থাকেন। ইদানিং এত বিতর্ক তাকে ঘিরে, তবুও তিনি যেন don't care হাবভাবেই রয়েছেন। ছবিটা দেখুন আগে। প্রচারে বেরিয়ে 22 গজে মেতে দিলীপ ঘোষ, ছবি দেখাচ্ছি। চার হাঁকিয়েছেন, ছক্কা হাঁকিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুমন্তব্যের অভিযোগে বিতর্কে জড়িয়েছিলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দল থেকে কমিশন সবার শোকজের মুখে পড়েছেন, কিন্তু তাকে দেখলে কে বলবে কথা বলুন তো? এদিনও নতুন বিতর্ক বাঁধিয়েছেন আবার বেলাগাম দিলীপ ঘোষ। এবার পুজো দিতে গিয়ে কি প্রার্থনা করে বসলেন তিনি জানেন? শুনলে ভিমড়ি খেতে পারেন, শুনুন।
মাকে বলুন যেন বর্ধমান দুর্গাপুরের সম্মান রাখতে পারে।
বহিরাগতরা যেন জামা কাপড় রেখে চলে যায়। ঠাকুর সাহেব, মাকে বলুন যেন বর্ধমান দুর্গাপুরের সম্মান রাখতে পারে।
মাকে জানান, মাকে জানান।
বহিরাগতরা যেন জামা কাপড় রেখে চলে যায়।